একদিন নামাজ পড়লে দুইশো তিয়াত্তর বছর বাঁচবেন? কেউ বাঁচছে এই উম্মতের? একদিনের নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে খালি দুইশো তিয়াত্তর বছর পয়েন্ট দুইশো তিয়াত্তর পয়েন্ট পয়েন্ট সাতানব্বই, যার কারণে পাইলেন উম্মতে মুহাম্মাদি। আমার তো চিৎকার দিয়ে কানতে মন চায় যে ওই উম্মত নবীকে কি দিল? বেশি তো বললো না, দাড়ি রাখতে বললো, কয়জন রাখলো? চুল আল্লাহর আদর্শ মতো কাটতে বললো, কয়জন কাটে? মা বোনদেরকে তো পর্দা করতে বললো, কয়জন করলো? দুনিয়াটা তো দেখাইলামই না। যে রসুল অল্প কিছু করতে বললেন আর অঙ্গীকার করলেন, সুখই সুখ দিমু তোমাদেরকে, হায়াতান তাইয়্যিবা। কোরআন বলে সুখই সুখ দিমু, উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তা চাদর দিয়া ঢাইকা দিমু, আনতুমুল আলাউনা, তোমাদের উপরে আমি কাউকে ডান্ডা ঘুরাইতে দিমু না, তোমরাই সারা দুনিয়া ডান্ডা ঘুরাবে। লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালবো, জান্নাতে যেরকম পালবো দুনিয়াতে ওরকম পালবো। ইজ্জতের মালা তোমাদের গলায় আমি পরায়া রাখবো দুনিয়া আখেরাতে। ওই নবীর জন্য কতটুকু করলাম? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে, বিবেকের চেয়ে বড় আদালত তো নাই। আর কটা দেখাবো আমি? আর কতগুলো দেখাবো যে রসুলের কারণে এরকম নামাজ পাইলাম, এরকম সেজদা পাইলাম, এরকম সেজদা, এরকম নামাজ, এরকম রোজা। কোন উম্মতের জাকাত তো, কোন উম্মতের জাকাত তো কেউ ছুঁয়েও দেখতে পারতো না। দশ পার্সেন্ট জাকাত ছিল, কত? আপনার কত? কত? কার কারণে পাইলেন? ওই নবীর জন্য কি করলাম? আড়াই পার্সেন্ট কতটুকু হিসাব করে দিলাম, কতটুকু করলাম? ছিল তো দশ পার্সেন্ট। খাওয়ার অনুমতি ছিল না, রাইখা দাও, কবুল হইলে আগুন উপর থেকে আসবে, জ্বালায়া ফেলবে, আর তুমি খুশিতে ফুলের মালা গলায় দিবা যে তোমারটা আল্লাহ কবুল করছে। আর যদি কবুল না হয় তাইলে এরকমই পড়া থাকবে, পচা যাবে, নষ্ট হয়ে যাবে, পশু পাখি পর্যন্ত খাবে না। দুনিয়ার সামনে তুমি মুখ দেখাইতে পারবা না যে তোমারটা দুই নম্বর আসিল। এই জন্য আল্লাহ কবুল করে নেয় যে নবীর কারণে একটা এটা পাইলেন যে যাকাত তোমরা একজন আরেকজনকে দিবা, ধনী গরিবকে দিবে। আমি পর্দা দিয়া ডাইকা রাখছি, কবুল হইছে না না হইছে এটা পরে দেখমু, আজকে তোমাকে বেইজ্জত করতে চাই না। আর এটাও কানে কানে বলে দিছে, আজকে যদি বেইজ্জত না করি তো কালকেও কিন্তু করবো না।
কার কারণে পাইলেন? হ্যাঁ হ্যাঁ বলেন, নবীর জন্য কতটুকু করলাম? এরকম জাকাত পাইলেন, এরকম জাকাত পাইলেন, এরকম হজ পাইলেন যে বাড়ির থেকে বাইরেতে দেরি, পা দিতে দেরি, মেহমান বানাইতে দেরি করে না। আমার মেহমান। কার মেহমান? কার মেহমান? হাজি কার মেহমান? জুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। হজে গেছেন, এই জন্য দেখছেন না সৌদি আরবে সব জায়গায় লেখা কি? জুয়ুফুর, হ্যাঁ, জুয়ুফুর আল্লাহর মেহমান।